ইতালিতে বিশেষ করে এই মুহূর্তে আবেদন করলে পারে আপনার ভিসা বা নুরাস্তা বের হবে কিনা। তো যাই হোক, এবং দুই হাজার পঁচিশে যারা আবেদন করেছেন এখন পর্যন্ত আমার মনে হয় টেন পার্সেন্ট এখন পর্যন্ত কোনো রিসিভতা পাননি। তো এই সমস্ত বিষয় নিয়ে কথা বলবো। তো welcome back, আমি Shakib Khan Rocky, Skr Europe Italy Milan থেকে। তো তারপরেও যদিও কয়েকদিন যাবত আসলে আমি ভিডিও আপলোড করি না, তার কারণ হচ্ছে এখন আপনারা জানেন যে আসলে রমজান মাস চলছে, এই কারণে আসলে বেশি কথা বলতে ভালো লাগে না, যার কারণে কিছুদিন যাবত আমি অনিয়মিত। তো যেটা বলছিলাম যে দুই হাজার পঁচিশ সালে অলরেডি যারা আবেদন করেছেন এখন পর্যন্ত কিন্তু অনেকেই রিসিভতা পাননি। I mean ten percent হয়তো বা এখন পর্যন্ত বাদ আছে, তো এটা নিয়ে ভয়ের কিছু নাই এবং অধিকাংশ ক্ষেত্রে আপনারা রিসিভতা পেয়েছেন। তো বর্তমান পরিপ্রেক্ষিতে আমি বলতে পারি যে আমি কিন্তু আপাতত কারোর মেসেজ আমি সিন করি না, বিশেষ করে যারা আমার ফেসবুক পেজে যুক্ত আছেন। তার কারণ হচ্ছে ভাই মেসেঞ্জারে গেলে পারে এত এত মেসেজ যে ঠিক আছে ভাই, যেহেতু প্রতি বছর আবেদন করা যাবে, I mean এই বছরে সব সময় আমি I mean মানে লাস্ট পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন, তো সেই ক্ষেত্রে ভাই আমার জন্য একটা অ্যাপ্লাই করে দেন। আমি জানি এই সমস্ত মেসেজ আমি পাবো, আর এই কারণে আমি সত্যি বলতে মেসেজ সিন করি না। এখন তারপর কথা হচ্ছে আপনারা যারা এখন পর্যন্ত আবেদন করেছেন অধিকাংশ ক্ষেত্রে রিসিভতা পেয়েছেন। এখন এগ্রিকালচারের রিসিভতা নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, তার কারণ হচ্ছে এগ্রিকালচারে যারা আবেদন করেছেন এখন পর্যন্ত ম্যাক্সিমাম আমার মনে হয় ফিফটি আর সিক্সটি পার্সেন্ট রিসিভতা পাননি এবং অনেকেই রিসিভতা পেয়েছেন। এখন তারপর বিষয় হচ্ছে রিসিভতা নিয়ে কথা বলতে গেলে পারে চলে আসে, সেটা হচ্ছে অনেকেই নাকি বলেছে, বিশেষ করে আমি একটা ভিডিও দেখেছি যে সে নাকি বলেছে যে মানে বারো তারিখ বা চোদ্দ তারিখের মাঝে এখন পর্যন্ত যারা রিসিভতা পেয়েছেন সেইগুলোই সঠিক এবং তার আগে যারা রিসিভতা পেয়েছেন সম্পূর্ণ ফেক রিসিভতা। এটা কখনোই সঠিক তথ্য না। অর্থাৎ আপনারা যারা মানে I mean আপনারা যারা পাঁচ তারিখে আবেদন করেছেন স্পন্সরের জন্য, তারা যদি বারো তারিখের পরে রিসিভতা পেয়ে থাকেন বা সাত তারিখে আট তারিখে, এমন কিছু না যে আপনার রিসিভতা ফেক। আমি বলতে পারি যে ঠিক আছে অনেকের সার্ভারে হয়তো বা রিসিভতা আসে নাই, এটা আমি নিজেও জানি, তো সেক্ষেত্রে এটা কিন্তু ভুলের কিছু নাই। অবশ্যই রিসিভতা এখনও ম্যাক্সিমাম টেন পার্সেন্ট লোক পায় আমি যতটা জানি। এখন এগ্রিকালচারের রিসিভতা কিন্তু এখনও অনেক অনেক বাদ আছে। এখন তারপর আসা যাক যে এই মুহূর্তে যারা আবেদন করতে চান তারা কি আসলে আবেদন করতে পারবেন কিনা। দু হাজার তেইশ চব্বিশে যেমনটা হয়েছিল যে আসলে ক্লিক ডের একটা সময় থাকে যে ঠিক আছে আপনি ক্লিক ডেতে অংশ নিতে পারবেন, কিন্তু সার্ভারে কিন্তু কখনোই কোনো জায়গায় লেখা থাকে না যে ঠিক আছে এই সময়ের মাঝেই যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন বা আপনার যদি ক্লিক হয় তাহলে পরেই হান্ড্রেড পার্সেন্ট আপনার নুলাস্তা বের হতে পারে বা এই টাইমের ভিতরে। তার কারণ হচ্ছে টাইম নিয়ে আপনাদের অনেক প্রবলেম আছে যে এক মিনিট বা তিরিশ সেকেন্ড বা মিলি সেকেন্ড আপনারা যেটাই বলেন না কেন, এটা হচ্ছে সম্পূর্ণ একটা ভুল তথ্য। টাইম কোনো ম্যাটার করে না, যেহেতু মালিক ম্যাটার করে। এখন হচ্ছে কথা যে আপনারা যারা এই মুহূর্তে আবেদন করতে চান আসলেও কি আবেদন করা যাবে কিনা। এখন এর মাঝে কোনো সন্দেহ নাই যে আপনারা আবেদন করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট আবেদন করতে পারবেন। তার কারণ হচ্ছে ইতালির গভর্নমেন্ট এর আগের বছর যেটা বলে নাই, আপনারা জানেন যে অনেকেই বলেন যে ভাই কোঠা পূরণ হয় নাই, তাহলে পরে তো এবারে অ্যাপ্লাই করছি যেহেতু তাহলে পরে হান্ড্রেড পার্সেন্ট ভিসা বের হবেই।
প্রাথমিক অবস্থায় যারা আবেদন করেছিলেন কোঠা পূরণ হয় নাই, তার মানে তার মানে কি, অর্থাৎ এই কারণে সরকার কিন্তু ঘোষণা দিয়ে দিয়েছে যে ভাই ঠিক আছে, সমস্যা নেই, আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এবং অ্যাপ্লাই করলে পারে অবশ্যই সেটা সরকার নির্ভর করে আপনাকে ইতালিতে আনা হবে। এখন তারপরেও এই কথাটা কিন্তু মানে এর মাঝে কোনো ভুল নাই যে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আপাতত এই মুহূর্তে আমি বলতে পারি যে আপনারা অ্যাপ্লাই করতে পারেন, অবশ্যই একত্রিশ ডিসেম্বর পর্যন্ত সেটা বলে দিচ্ছি, কারণ এর আগে কখনোই সরকার ঘোষণা দেয় নাই, I mean Italian government, যে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, মানে এইভাবে কখনোই ঘোষণা দেয় নাই। তো যেহেতু অবশ্যই সরকার ঘোষণা দিয়েছে আপনি অ্যাপ্লাই করতে পারেন, তবে তারপরেও একটা কথা আছে, সেই কথা হচ্ছে আপনি কোন মালিক দিয়ে অ্যাপ্লাই করবেন। যেহেতু আবেদন অবশ্যই মানে সারা বছরই করতে পারবেন আপনারা, এখন আপনি অ্যাপ্লাই করলে পারে যে আসতে পারবেন সেটা এমন কোনো ব্যাপার না, তার কারণ হচ্ছে এটা হচ্ছে মালিকের উপর অনেক কিছু ডিপেন্ড করে। এখন বলেন যে ঠিক আছে ভাই, তাহলে পরে আমি অ্যাপ্লাই করে দিই। হ্যাঁ অবশ্যই অ্যাপ্লাই করার অধিকার বা সেটা সরকার তো বলেই দিয়েছে, তবে সবথেকে মূল যে বিষয়টা, আপনি অ্যাপ্লাই করলে পারে আসতে পারবেন কিনা সেটা ডিপেন্ড করে কিন্তু আপনার মালিকের উপর। এখন কোঠা যেহেতু পূরণ হয়নি, অবশ্যই এখানে সরকার ঘোষণা দিয়েছে ঠিক আছে আপনারা সারা বছর আবেদন করতে পারবেন, বিশেষ করে দুই হাজার পঁচিশ সালে। এখন ছাব্বিশ সালে বাংলাদেশ অংশ নিতে পারবে কিনা ফ্লুসিতে, এটা হচ্ছে সম্পূর্ণ সরকারের ব্যাপার। এখন তারপরেও আপনারা যদি ভেবে থাকেন না ঠিক আছে আপনার কোনো মালিক আছে বা বন্ধু আছে বা ভাই আছে, কারণ আমি জানি যে ইতালিতে অধিকাংশ মানে আপন লোক থাকে না অনেকের, তাদের মাধ্যমে অ্যাপ্লাই করে থাকেন। তো যদি মালিক ভালো হয়ে থাকে তাহলে পরে আপনি হান্ড্রেড পার্সেন্ট অ্যাপ্লাই করতে পারবেন। তবে এইটা কতটা সফল হবে এর ব্যাপারে আমি নিশ্চয়তা দিতে পারি না। তার কারণ হচ্ছে দেখেন, একটা মালিকের ট্যাক্স বা সম্পূর্ণ কিছু কিন্তু নির্ভর করে। এখন আপনারা যে বলেন যে ঠিক আছে এক মিনিট বা এক সেকেন্ড, সেটা আমি আগেই বললাম যে এর মাঝেই মানে কোঠা পূরণ হয়ে যাবে, এর মাঝেই নুলাস্তা বের হবে, এটা সম্পূর্ণ হচ্ছে একটা ভুল তথ্য। তার কারণ হচ্ছে ইতালিতে এখন পর্যন্ত যারা আসছে দুই হাজার পঁচিশ, দুই হাজার চব্বিশ বা দুই হাজার তেইশ, কেউ কিন্তু বলে নাই যে ঠিক আছে ভাই আমার মানে এক সেকেন্ডের মাঝেই আবেদন হয়ে গেছে। তো এই বিষয়টা আপনাদেরকে অবশ্যই বোঝা লাগবে। অর্থাৎ শুধুমাত্র মানে আপনি কত দ্রুত আবেদন করতে পারবেন এটা কিন্তু কখনোই কোনো কিছু ম্যাটার করে না। ম্যাটার করে হচ্ছে আপনার মালিকের উপর, যে কত টাকা সে ইতালিতে ট্যাক্স পে করে। একটা মালিকের উপর সে তার আলাজ্য আছে কিনা বা সে কত টাকা সরকারের কাছে ট্যাক্স প্রদান করছে, এগুলো কিন্তু সম্পূর্ণ কিছু বিবেচনা করে। অর্থাৎ আপনি ইতালিয়ান একটা ইতালিয়ান যে কোনো মালিককে দিয়ে অ্যাপ্লাই করে দিলেন আর আপনি ইতালিতে চলে আসলেন, এটা হচ্ছে সম্পূর্ণ ভুল। তার কারণ হচ্ছে দেখেন, আপনারা যদি ভেবে থাকেন না ঠিক আছে ইতালিতে অ্যাপ্লাই করার সঙ্গে সঙ্গে আমি ইতালিতে চলে আসবো, আমার বিষয় হয়তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া হবে, তাহলে পারে ভাই এটা সম্পূর্ণ একটা ভুল তথ্য। অর্থাৎ আপনি অ্যাপ্লাই করলে পারে যে ইতালিতে আসতে পারবেন, এটা হচ্ছে সম্পূর্ণ একটা মিথ্যা বা বিভ্রান্তমূলক তথ্য, এর মাঝে কোনো সন্দেহ নাই। তো যাই হোক, যারা এখন পর্যন্ত রিসিভতা পেয়েছেন তাদের জন্য শুভকামনা, এবং এখন পর্যন্ত যারা পাননি, বিশেষ করে আমি যতটা শুনেছি যে এগ্রিকালচারের প্রবলেম আছে, তবে এর মাঝে কোনো সন্দেহ নাই দুই হাজার পঁচিশ সালে আপনি সারা বছর আবেদন করতে পারবেন। তো এখন বাকি দায়িত্ব আপনাদের। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।